নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী। আপনাদের সামনে আজও একটি নতুন কবিতা, কবি সুবোধ সরকারের রূপম, এই কবিতাটি আপনাদের সামনে এনেছি। এই কবিতাটা অনেকেই হয়তো শুনেছেন, তো আজকে আমি আমার মতো করে এই কবিতাটি আপনাদের সামনে তুলে ধরব। তো আমার কবিতা আপনাদের কেমন লাগছে এই সম্পর্কে মতামত অবশ্যই দেবেন কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে। আপনাদের প্রত্যেকটা কথাই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তো দেরি করব না, শুরু করব। আর শুরু করার আগে আপনাদের কাছে আবারও একটাই কথা বলবো, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। তো আজকে চলুন এই কবিতাটি শুনে নেবেন। রুপমকে একটা চাকরি দিন, MA pass, বাবা নেই, আছে প্রেমিকা, সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রুপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না, সুতরাং তারা দুর্গেয়। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরি দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে, আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য, নদী এসে আছড়ে পড়ল উপকূলে, আর সমুদ্র হিমাচল বলে উঠল, রুপমকে একটা চাকরি দাও, MA পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায়। গলির মোড়ে 7-8 জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা 1 টাকার কয়েন। পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। ভারত সরকারের 1 টাকা কয়েনের দিকে আমার চোখ।
সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয় অক্ষর। MA পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয়, সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে কেন আপনারা MA পড়ান? কোন আহ্লাদে 8খানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন? তুলে দিন। এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের। ফোন বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। 20 বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরও 20 বছর বাজবে। বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে। নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলল, রুপমকে একটা চাকরি দিন। কে রুপম? রুপম আচার্য, বয়স 26, MA pass. বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে।